আসসালামু আলাইকুম, রয়েছি বর্তমানে আলু কোলেস্টোরেল লঞ্চ ঘাটে। এখান থেকে জানাচ্ছি অপ্রত্যাশিত কিছু লঞ্চের আপডেট। আজকের তালিকায় রয়েছে এমবি প্রিন্স আলা প্রিন্স সাদিম সাত, প্রিন্স অফ রাসেল চার, সুন্দরবন নয়, সুন্দরবন দশ, সুরভি নয় এবং রয়্যাল ক্রুজ দুই সহ বিভিন্ন নৌযানগুলো। তো চলুন শুরু করি এমবি প্রিন্স সাদিম সাতের আপডেট। আমরা বলেছিলাম যে ফেসবুক পেজের টাইমলাইনে যে লঞ্চটিকে সার্ভিসে আসার দৃঢ় সম্ভাবনা রয়েছে, তবে সেই সিদ্ধান্ত থেকে আমরা অব্যাহতি নিচ্ছি, কারণ লঞ্চটি সার্ভিসে আসা নিয়ে বহু ধোঁয়াশা রয়েছে এখনও। যাই হোক, এমবি প্রিন্স রাসেল চার মেসার্স আদিকা আতিকা ট্রেডিং তথা মেলকার বহরের লঞ্চ। মেলকার বহরের দুইটি লঞ্চ কিন্তু সম্প্রতি কাটা হয়েছে, জাহিদ সাত এবং প্রিন্স রাসেল এককে। বর্তমানে এই লঞ্চ রুটের লঞ্চ রয়েছে বর্তমানে এমবি প্রিন্স রাসেল চার। তো এই লঞ্চটির কি হয় তা আপাতত বলা অসম্ভব মুশকিল। রয়েছে সুন্দরবন চোদ্দো নিয়মিত সার্ভিসদাতা এবং বেশ অনেক দিন ধরে ঢাকা বাগা পটুয়াখালী রুটে নিয়মিত সার্ভিসে নেই M V Prince sorry M V Sundarban নয়। সুন্দরবন নয় লঞ্চটি আশা করা যাচ্ছে যে আসছে ঈদে সার্ভিসে দেখা যাবে। সুন্দরবন নয় লঞ্চে বর্তমান প্রক্সি দিচ্ছে এমবি সুন্দরবন সাত এবং সুন্দরবন দশ গেল চরমোনাই ফিরতি ট্রিপের আগে সুন্দরবন ষোলো লঞ্চ ট্রিপে না থাকায় প্রক্সি দিয়েছে, তারপর থেকে সার্ভিসে নেই। এবারে চরমোনাই ফিরতি ট্রিপেও কিন্তু সার্ভিস দেয়নি সুন্দরবন দশ। তো আসছে ঈদে সার্ভিসে দেখা যেতে পারে ঈদ স্পেশাল ট্রিপে। এবং এমবি রয়্যাল ক্রুজ দুই একবারে অতি সম্ভাবনা কম নিয়ে এখনও আলু কোলেস্টোরেল ঘাটে পড়ে রয়েছে এভাবেই। গেল কয়েকদিন আগে কিন্তু পিকনিক ট্রিপে দেখেছিলাম, তাছাড়া আর কোনো আপডেট নেই। এবার এখানে রয়েছে বরিশালের অতি অনাকাঙ্ক্ষিত এমবি সুরভি নয় নৌযানটি। বরিশালের বেশ জনপ্রিয় এবং স্বনামধন্য নৌযান মেসার্স কিষেন শিপিং তথা সুরভি বহরের। এই নৌযানটির অবস্থা একেবারেই জীর্ণশীর্ণ। বরিশালের পারাবত নয় সহ বিভিন্ন যেই নৌযানটি অকেজ অবস্থায় পড়ে রয়েছে সেই পথেই হাঁটছে কিন্তু প্রায় এক বছর ধরে সার্ভিসের বাইরে সুরভি নয়। গেল চরমোনাই ফিরতি ট্রিপেও কিন্তু সার্ভিসের দেখা যায়নি সুরভি নয় লঞ্চটিকে। তো লঞ্চটির ভবিষ্যৎ নিয়ে অফিসিয়াল কোনো তথ্য নেই, আর কি হয় দেখা যাক। তো এই ছিল আরও আলু কোলেস্ট্রলের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।